আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব দেশি মুরগির লাল ঝোল। আর এই মুরগির মাংসটা খেতে খুবই বেশি মজা হয়। চলুন এই রান্নার পুরো প্রস্তুত প্রণালীটা আমরা দেখে আসি। আর এই জন্য এখানে আমি একটা চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি। আর এখানে এক এক এখন সবগুলো মশলা দিয়ে নিচ্ছি। আমি এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে নিলাম প্রায় তিন চা চামচ পরিমাণ। আর মুরগির মাংস একটু ঝাল ঝাল খেলেই মজা লাগে বেশি, এই জন্য আমি ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর হলুদ গুঁড়া দিয়ে নিলাম প্রায় দেড় চা চামচ পরিমাণ। আর স্বাদ মতো দিয়ে নিব আমি এখানে লবণ। এখন মশলাটা একটু তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিব। আর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি প্রায় তিন চা চামচ পরিমাণ। এখন মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেবো যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আর মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকেই পরিষ্কার করে রাখা মুরগিটাও দিয়ে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে খুব ভালো মতো এটাকে আমার কষিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিট রান্না করার পর মিডিয়াম আছে, এই তো আমি এখন একটু নেড়ে দিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে রান্না করব প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। এই তো এই পর্যায়ে ঝোলটা আমার প্রায় শুকিয়ে এসছে, আমি নেড়ে দিচ্ছি। আমি এখন পর্যন্ত কোনো পানি ইউজ করিনি। এখানে মুরগি থেকে যে পানিটা ছেড়েছে সেই পানি দিয়ে আজকে আমি মুরগিটা প্রথমে রান্না করতেছি। আমি এর মধ্যে কয়েকটা তেজপাতাও দিয়ে নিয়েছি।
আর দিয়ে নিয়েছিলাম কয়েকটা এলাচ, দারচিনি, ওটি স্কিপ হয়ে গেছে সেই জন্য সরি। আর আমি এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়ে নিলাম খালি করে। এখন আবার ঢাকনা দিয়ে রান্না করব। এই তো মুরগি রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে এসছে। এখানে আমি এখন আধা কাপ গরম পানি দিয়ে নিয়েছি, আর এখন ঢাকনা দিয়ে একটু রান্না করে আমি এখন পরিবেশন করব। এই তো মজাদার মুরগির মাংস। আল্লাহ হাফেজ।